দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো শিক্ষকদের শিক্ষকতা ছাড়া অন্য কিছু না করার বিধিমালার সুপারিশ, তো চলুন দেখা যাক বিস্তারিত। সরকারি অনুদানপ্রাপ্ত এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ করা প্রয়োজন বলে মনে করেন জেলা প্রশাসকের ডিসি। শিক্ষকতা ছাড়া যেন অন্য কিছু করতে না পারে সেজন্য একটি বিধিমালা তৈরির সুপারিশ করা হয়েছে। একটি বিধিমালা থাকলে শিক্ষার মান বাড়বে বলে উল্লেখ করা হয়েছে। আগামী চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি ঢাকায় তিন দিনব্যাপী জেলা প্রশাসক ডিসি সম্মেলন অনুষ্ঠিত হবে। ওই সম্মেলনে মাধ্যমিক ও উচ্চশিক্ষা ও বিভাগের আওতাধীন ডিসিরা বিভিন্ন পর্যায়ে নয়টি সুপারিশ পাঠিয়েছেন। ডিসি সম্মেলন ডিসি সম্মেলনে এসব সুপারিশ তুলে ধরা হবে। ঝিনাইদহের ডিসি বেসরকারি এমপিভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষক ও কর্মচারীদের জন্য আচরণবিধি তৈরি করার প্রস্তাব তুলে ধরেন। ভোলার ডিসি নিজ খরচায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ মিনার নির্মাণে শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা জারির সুপারিশ করেছেন। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাবোধ বৃদ্ধি ও আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস সম্পর্কে সঠিক ইতিহাস জানতে এবং দেশপ্রেম তৈরির উদ্যোগ কার্যকরী ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি। ঝালকাঠির ডিসি শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রমের জন্য চব্বিশ ঘন্টা একটি চ্যানেল খোলার প্রস্তাব পাঠিয়েছেন। এর আগে গত বছর ডিসি সম্মেলনে শিক্ষা সংক্রান্ত দশটি প্রস্তাব এসেছিল, সেগুলোর অধিকাংশ বাস্তবায়িত হয়েছে বলে জানা গেছে। গত বছরের প্রস্তাবের মধ্যে আছে স্কুল ভর্তির বয়স সংশোধন, বিভাগীয় শহরে কারিগরি শিক্ষা বোর্ড, অধ্যক্ষ প্রধান শিক্ষক নিয়োগ পুনর্গঠন, শিক্ষা প্রতিষ্ঠানে নানা ধরনের সুবিধা নিশ্চিত করা, কারিগরি শিক্ষার প্রসার, শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক স্বচ্ছতা, ব্যাংকের মাধ্যমে লেনদেন, ভূমি সংক্রান্ত বিষয় পাঠ্যসূচিতে অন্তর্ভুক্তকরণ, উপজেলা পর্যায়ে মাধ্যমিক শিক্ষা কমিটি গঠন, টেক্সটাইল কলেজ স্থাপন, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে প্রতিষ্ঠা করার সুপারিশ করা হয়েছিল। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।